নমস্কার ছাত্রছাত্রীরা, আজকে তাহলে আমরা শুরু করব ক্লাস 10-এর প্রথম অধ্যায় জীবন বিজ্ঞানের। তো এই চ্যাপ্টারে আমরা আজকে পড়ব সংবেদনশীলতা সম্পর্কে। সংবেদনশীলতা বলতে এখানে আমরা প্রথমে উদ্ভিদ সম্পর্কে পড়ব, তারপর প্রাণীদের সম্পর্কেও পড়ব। খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তো আমরা পড়ার সাথে সাথে চেষ্টা করব প্রত্যেকটা অংশ থেকে কি কি প্রশ্ন আসতে পারে এবং মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞানে আরও বেশি নাম্বার তোলার জন্য আমাদের কিভাবে কতটা ডেপথে গিয়ে পড়া উচিত সেই সম্পর্কেও আমরা আলোচনা করব। তো তোমরা ভালো করে দেখতে থাকো, কোথাও অসুবিধা হলে ভিডিওটি বারবার পজ করে দেখতে পারো। তো চলো শুরু করা যাক আজকের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়। আজকে আমরা পড়ব সংবেদনশীলতা। সংবেদনশীলতা কি সে সম্পর্কে আমাদের আগে জানতে হবে। সংবেদনশীলতা কি না, যেখানে আমরা দেখব যে উদ্ভিদ এবং প্রাণী সবারই কি হয় না কিছু বাহ্যিক উদ্দীপনার উপর ভিত্তি করে সংবেদনশীল। বাহ্যিক উদ্দীপনা বলতে যেমন দেখো বায়ু, জল, তারপর হচ্ছে বিদ্যুৎ, সব কিছুই কিন্তু উদ্দীপনা, বাহ্যিক উদ্দীপনা, ভৌত উদ্দীপনা আমরা বলতে পারি। পরিবেশের মধ্যে যে ভৌত জিনিসপত্রগুলি রয়েছে সেগুলো যখন উদ্ভিদ বা প্রাণী দেহকে কোনোভাবে এফেক্ট করে তখন তাকে আমরা বলছি সংবেদনশীলতা। এই সংবেদনশীলতা বলতে আমরা বুঝতে পারি, যেমন দেখো আজকে আমাদের মুখে গালে কোথাও পিম্পল হলো, তাহলে আমরা বলতে পারি তো স্কিনটা খুব সেন্সিটিভ, সেন্সিটিভ স্কিন, তার জন্য কিন্তু পিম্পল হয়েছে। তাহলে এই সংবেদনশীলতার ইংরেজি নাম কি হবে? সেন্সিটিভিটি। সেন্সিটিভিটি হবে সংবেদনশীলতার আরেক নাম। এই সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি কিন্তু শুধুমাত্র প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তা নয়, উদ্ভিদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়। আজকে খুব সহজ একটা উদাহরণ দিয়ে যদি আমরা বলি তাহলে দেখো বলতে পারি যে আজকে আমার নাম রাম, রামকে তার বন্ধু শ্যাম ডাকছে, এই রাম শোন, তাহলে আমি যদি সাড়া না দিই তাহলে ধরতে হবে যে আমি হয়তো কানে শুনতে পাই না, কিংবা যে বলছে তার কথা আমি বুঝতে পারছি না, তাহলে আমি তার উদ্দীপনায় সাড়া দেবো না, যে না বলবো না, হ্যাঁ কি বলছিস বল। তাহলে এই যে সাড়া না দেওয়া, এটা হচ্ছে বাহ্যিক পরিবেশের সঙ্গে সংযোগ রক্ষা না করা। আর এই সংযোগ রক্ষা যে করে না সেক্ষেত্রে তাকে কিন্তু আমরা বলবো যে সে সংবেদনশীল নয়। তাহলে সংবেদনশীলতা কি? বাহ্যিক পরিবেশের সঙ্গে বা পরিবেশের উদ্দীপনায় সাড়া দেওয়া এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করাকে আমরা বলবো সংবেদনশীলতা। যেমন দেখো কি লিখতে পারি আমরা, বাহ্যিক পরিবেশের সঙ্গে সংযোগ স্থাপন করে উদ্দীপনায় সাড়া দেওয়া হলো সংবেদনশীলতা। তাহলে বাহ্যিক পরিবেশের সঙ্গে উদ্দীপনায় সংযোগ স্থাপন করে সাড়া দেওয়া হলো সংবেদনশীলতা, যেটা উদ্ভিদও দেয়। যেরকম দেখো, খুব জোরে হাওয়া দিচ্ছে, গাছের পাতা ঝরে পড়লো, ফল ঝরে পড়লো, বা উদ্ভিদের বাকল মোচন, সবই কিন্তু সংবেদনশীলতার উদাহরণ। ঠিক আছে। আচ্ছা, সংবেদনশীলতা থেকে কিন্তু খুব একটা কোয়েশ্চেন আমাদের মাধ্যমিকে আমরা দেখতে পাবো না। আর প্রথমেই বলে রাখি, এই চ্যাপ্টার থেকে কিন্তু আমরা বেশি এমসিকিউ বেসড কোয়েশ্চেন পাবো এবং শর্ট কোয়েশ্চেন পাবো, তাই প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে হবে, তার জন্য কিন্তু বই খুঁটিয়ে পড়া দরকার। ভালো করে ভিডিওটি দেখবে, বুঝবে, তারপর বাড়িতে বইটা অবশ্যই একবার রিডিং দেবে। তাও কোথাও অসুবিধা হলে আবারও বলবো ভিডিও পজ করে দেখবে। আচ্ছা, তাহলে সংবেদনশীলতার আবিষ্কার করলো কে? বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। তিনি বললেন যে উদ্ভিদের প্রাণ রয়েছে, আর এই যে উদ্ভিদের প্রাণ রয়েছে তিনি আবিষ্কার করেন কোন যন্ত্রের মাধ্যমে? যন্ত্রের নাম কি? ক্রেস্কোগ্রাফ। যন্ত্রের নাম ক্রেস্কোগ্রাফ, বিজ্ঞানীর নাম জগদীশ চন্দ্র বসু। জগদীশ চন্দ্র বসু তার ক্রেস্কোগ্রাফ যন্ত্র। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় আসে যে কোন যন্ত্র বা কিভাবে জানতে পারলেন যে উদ্ভিদের মধ্যেও প্রাণ রয়েছে। তাহলে উদ্ভিদের প্রাণ রয়েছে তো সেটা আমরা দেখতে পেলাম। এইবার আমরা যেটা ডিটেলসে পড়বো সেটা হচ্ছে উদ্ভিদের চলন ও গমন। আচ্ছা, চলন ও গমন বলতে কি বুঝবো? চলন ও গমন তোমরা নিচু ক্লাসে অর্থাৎ ক্লাস 9-এ পড়ে এসছো যে চলন গমন কি না, বাহ্যিক পরিবেশে উদ্দীপনায় সাড়া দেওয়াই হলো চলন গমন। আজকে আমি মানুষ, আমি প্রাণী, আমি হাঁটতে পারি, আমি স্থান পরিবর্তন করছি, তাহলে এটাকে আমি কি বলবো? গমন। কিন্তু উদ্ভিদ কিন্তু স্থান পরিবর্তন করতে পারে না। উদ্ভিদ কি করে? একই স্থানে থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করে। এই অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে আমরা বলবো চলন। যেমন দেখো, আজকে আমি মনে করো উদ্ভিদ, হ্যাঁ, বা তোমার হাওয়া দিল, হঠাৎ করে বাহ্যিক উদ্দীপনা এলো, হাওয়া দিল, হাওয়াতে একটা গাছ কি হলো এরকম দুলে পড়লো বা গাছের পাতা ঝরে পড়লো, তাহলে এটাকে আমরা কি বলবো? চলন। এটা হবে চলন, কারণ এখানে স্থান পরিবর্তন হচ্ছে না। উদ্ভিদ কিন্তু গমন করতে পারে না। উদ্ভিদ কি পারে? বট গাছ পারে যে মাটির জড় থেকে শিকড় টিকড় তুলে নিয়ে হেঁটে গিয়ে বললো না এই জায়গাটা পছন্দ না, অন্য জায়গায় গিয়ে দাঁড়াই, এরকম তো হয় না, এটা আমরা সবাই জানি। তাহলে উদ্ভিদ গমন করতে পারে না। উদ্ভিদ শুধু কি করতে পারে? উদ্ভিদ চলন করতে পারে। আর চলন মানে স্থান পরিবর্তন না করে একই স্থানে থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে আমরা বলবো চলন। ঠিক আছে, আশা করি চলন গমন কি তোমরা বুঝতে পারলে। এবার উদ্ভিদ চলন কিন্তু আমাদের ডিটেলসে পড়তে হবে, সেটা আমরা দেখব। তো চলো উদ্ভিদের চলন। উদ্ভিদের চলনকে আমরা ভাগ করতে পারি তিন ভাগে। একটা হলো ট্যাকটিক চলন, একটা ট্রপিক চলন, আর একটা কি ন্যাস্টিক চলন। তিন ধরনের চলন আমরা উদ্ভিদ দেহে দেখতে পাই, ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক। এর মধ্যেও আবার বিভিন্ন ভাগ আছে। ট্যাকটিক চলন কি হয়? ট্যাকটিক চলন কিন্তু অনেকটা গমনের মতো, যেখানে উদ্ভিদ দেহের সামগ্রিক স্থান পরিবর্তন হয়, সামগ্রিক স্থান পরিবর্তন হবে, যেখানে উদ্ভিদদের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। ট্রপিক চলনের আরেক নাম কি? দিক নির্ণীত চলন। আর ন্যাস্টিক চলনের আরেক নাম কি? আবিষ্ট চলন। অবশ্যই বাংলা নামগুলো পড়বে, নয়তো পরীক্ষায় তোমায় বাংলা নাম দিয়ে দিলে তখন কিন্তু তুমি সঠিকভাবে উত্তর করে আসতে পারবে না। তাই অবশ্যই কোনটাকে কী চলন বলা হয় সেটা তোমাকে জানতে হবে। তো এই জায়গাগুলো থেকে তুমি কি পড়বে? সংজ্ঞা পড়বে? একদমই না, কারণ পরীক্ষায় তোমায় দেবে না ন্যাস্টিক চলন কাকে বলে লেখো। এখান থেকে তোমায় কি আসবে? উদাহরণ আসবে, কি ধরনের এমসিকিউ বেসড কোয়েশ্চেন আসবে সেগুলোও বলে দেবো। তো আগে আমাদের কি করতে হবে, জিনিসটা বুঝতে হবে যে ট্যাকটিক চলন মানে সামগ্রিক স্থান পরিবর্তন হয়। সামগ্রিক স্থান পরিবর্তন হয় মানে কিভাবে হয় ম্যাম একটু বলুন কিভাবে হয়? দেখো ফটোট্যাকটিক, ট্যাকটিকের মধ্যে আমরা দেখতে পাবো ফটোট্যাকটিক, আরেকটা কি দেখতে পাবো কেমোট্যাকটিক চলন। ফটোট্যাকটিক, কেমোট্যাকটিক দু ধরনের চলন আমরা ট্যাকটিকের মধ্যে দেখতে পাবো। তো ফটোট্যাকটিক কি? ফটো কথাটার মানে আমরা সালোক সংশ্লেষে পড়েছি ফটোসিনথেসিস বা ফটো কথাটার মানে হচ্ছে আলো। তাহলে আলোর উপর নির্ভর করে যে চলন হবে সেটাকে আমরা বলবো ফটোট্যাকটিক চলন। আর যেটা কেমোট্যাকটিক চলন কি, যেটা রাসায়নিক ভিত্তিতে বা রাসায়নিক পদার্থের উপর নির্ভর করে যে চলনটা হবে সেটাকে আমরা বলবো কেমোট্যাকটিক চলন। ফটোট্যাকটিক চলন, ফটোট্যাকটিক চলন যেমন হচ্ছে, ধরো তুমি ঘুরতে যাচ্ছ কোথাও, গ্রামের দিকে যাচ্ছি আমরা ট্রেনে করে। এবার ট্রেনে করে যখন যাচ্ছি জানলা দিয়ে বাইরে দেখছি, জানলা দিয়ে বাইরে দেখছি যে পুকুর না মাঠ বুঝতে পারছি না, দেখে মনে হচ্ছে মাঠ, কিন্তু আসলে ওটা কি পুকুর। কেন কি হয়েছে না শ্যাওলা, শ্যাওলা জাতীয় গাছগুলো যেগুলো কি হচ্ছে সূর্যের আলোর প্রভাবে জলের উপরিতলে চলে আসছে। তার মানে সূর্যের আলো একটা উদ্দীপক, বাহ্যিক উদ্দীপক যেটা ভৌত পরিবেশ থেকে আসছে, সেই উদ্দীপকের প্রভাবে, সেই আলো উদ্দীপকের প্রভাবে জলের মধ্যে থাকা শ্যাওলাগুলো জলের উপরিতলে চলে আসছে। তাহলে নিচ থেকে উপরিতলে চলে আসছে মানে কি হচ্ছে, সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছে। এবার তুমি বলতে পারো এখানে ম্যাম আপনি তো বললেন যে উদ্ভিদ গমন করতে পারে না, আর স্থান পরিবর্তন হচ্ছে মানে তো গমন হচ্ছে, তাহলে এখানে কি করে হচ্ছে? স্থান পরিবর্তন হলেও এটা গমন ধরবো না। কেন? আজকে আমি বা তুমি, আমরা প্রাণীরা, আমরা নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় স্থান পরিবর্তন করতে পারি, কিন্তু উদ্ভিদ এটা কিন্তু উদ্দীপকের প্রভাবে সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছে, নিজের ইচ্ছায়ও আবার নিজের জায়গায় ফিরে আসতে পারবে না। তাই এটাকে আমরা গমন বলবো না, এটাকে আমরা কি বলবো? ট্যাকটিক চলন। যেহেতু আলো উদ্দীপকের প্রভাবে হচ্ছে তাই এটার নাম হবে ফটোট্যাকটিক চলন। যেমন দেখো, ওই পথ দিয়েই তুমি রাত্রিবেলা বাড়ি ফিরছো, তখন তুমি দেখতে পাবে যে জলটা কিন্তু জলই রয়েছে, শ্যাওলাগুলোর উপরে নেই, কারণ সূর্য ডুবে গেছে, জলের উপরিতলে থাকা শ্যাওলাগুলো জলের নিচে চলে এসছে। তাহলে কি হলো না, সূর্য থেকে আসা আলো, সেই আলো উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গ বা উদ্ভিদের সমগ্র দেহের সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছে। তাহলে এই ধরনের চলনকে আমরা বলবো ফটোট্যাকটিক চলন। ঠিক আছে, কোথায় দেখতে পাওয়া যায়? ভলভক্সে দেখতে পাবো আমরা, তারপর বিভিন্ন ধরনের শৈবালে দেখতে পাবো ভলভক্স, ক্লামাইডোমোনাস দেখতে পাবো। আচ্ছা, কেমোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক, কেমো, কেমিস্ট্রি কথাটা থেকে কেমো, কেমিস্ট্রি মানে কি? রসায়ন। তাহলে রাসায়নিক পদার্থের উপর ভিত্তি করে যে চলন সেটাকে আমরা বলবো কেমোট্যাকটিক চলন। যেমন এর উদাহরণ যদি তোমাদের দিই, যেমন দেখো শুক্রাণু, মসের শুক্রাণু, তারপর ফার্নের কি হয়, ফার্নের শুক্রাণু, এগুলো কি হয়? সুক্রোজ, ম্যালিক অ্যাসিড, এই সুক্রোজ, ম্যালিক অ্যাসিড এগুলো কি রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল কম্পোনেন্ট, এগুলোর প্রভাবে শুক্রাণু ডিম্বাণুর দিকে অগ্রসর হয়। তাহলে মস আর ফার্ন মানে ব্রায়োফাইটস আর টেরিডোফাইটস, মস হচ্ছে ব্রায়োফাইটস, ফার্ন হচ্ছে টেরিডোফাইটস ইংরেজিতে। এরা কি হচ্ছে যে শুক্রাণুগুলো ডিম্বাণুর দিকে অগ্রসর হবে। আমরা সবাই জানি যে ডিম্বাণু নিশ্চল, শুক্রাণু সচল, তাহলে শুক্রাণুকে তো ডিম্বাণুর কাছে যেতে হবে। তাহলে এই শুক্রাণু ডিম্বাণুর কাছে যে যাবে কিসের প্রভাবে যাচ্ছে? সুক্রোজ, ম্যালিক অ্যাসিড এগুলোর প্রভাবে যাচ্ছে। আর ম্যালিক অ্যাসিড, সুক্রোজ এগুলো কি? এগুলো একটা কেমিক্যাল কম্পোনেন্ট। তাই এই ধরনের চলনকে আমরা বলছি কেমোট্যাকটিক চলন। ঠিক আছে, এটা হলো ট্যাকটিক চলন, যেখানে জীবদেহের সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছে। জীব বলতে উদ্ভিদ, উদ্ভিদ দেহের সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছে। আচ্ছা, ট্রপিক চলনকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারি। চলে আসবো ট্রপিক চলনে। ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, জিওট্রপিক, তিন ভাগে ভাগ করতে আমরা পাচ্ছি ট্রপিক চলনকে। ফটোট্রপিক, হাইড্রোট্রপিক আর জিওট্রপিক, তিন ভাগে ভাগ করছি। তো এই ফটোট্রপিক ব্যাপারটা কি? এখানেও সেই আলো উদ্দীপকের প্রভাবে হচ্ছে, তাই এটা আলো উদ্দীপকের প্রভাবে হচ্ছে বলে ফটোট্রপিক, জল উদ্দীপকের প্রভাবে হচ্ছে বলে হাইড্রোট্রপিক, আর জিও মানে কি উদ্ভিদ, উদ্ভিদটা পৃথিবীর আকর্ষণের উপর নির্ভর করে বেড়ে উঠছে। পৃথিবী মানে কি ভূগোল, জিও জিওগ্রাফি, তাহলে পৃথিবীর আকর্ষণের প্রভাবে হচ্ছে বলে এটা হচ্ছে জিওট্রপিক চলন। তিনটেই আমরা বুঝবো উদাহরণ দিয়ে, উদাহরণ ছাড়া কিন্তু এখান থেকে কিচ্ছু না, উদাহরণ ভালো করে পড়বে, সংজ্ঞা এখান থেকে আসে না, ডাইরেক্ট কোশ্চেন তুলে তোমায় পরীক্ষায় কোশ্চেন দেবে না। এখান থেকে কিন্তু ভিতর থেকে খুঁটিয়ে প্রশ্ন আসবে। কয়েক ধরনের একটা ধরো চলন দিয়ে দিল, দিয়ে সেখান থেকে বলবে যে উপরিউক্ত চলনটি কোন ধরনের চলন লেখো, এরকম মানে অপশান দিয়ে দিল, ধরো তোমাকে দিয়ে দিল ভলভক্সে যে চলন দেখতে পাওয়া যায়, ফটোট্যাকটিক, ফটোট্রপিক, ফটোন্যাস্টিক, কোন ধরনের চলন, তোমাকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে হবে। তাহলে এখান থেকে কিন্তু এমসিকিউ বেসড কোয়েশ্চেনই পাবে। আচ্ছা, ফটোট্রপিক চলন, দেখো মনে করো আমি এই ঘরটাকে কি করেছি, অন্ধকার করে দিয়েছি, একটা ঘর আছে, ঘরটাকে পুরো অন্ধকার করে দিয়েছি, দিয়ে কালো কাপড় টাপড় দিয়ে ঢেকে দিয়েছি, পুরো কালো, কোথাও কিচ্ছু নেই, শুধু একটা ছোট গর্ত বা ফুটো করেছি, শুধু এইটার মতো ধরো এই সাইজের একটা ফুটো করেছি, এইখানে একটা গাছ রেখেছি, একটা গাছ উদ্ভিদ চারা গাছ রেখেছি টবের মধ্যে, শুধু এইটুকু অংশ দিয়ে সূর্যের আলো আসছে, বাকি পুরো জায়গাটা অন্ধকার। কিছুদিন পর দেখতে পাবো গাছের ডালটা সোজা না উঠে, মানে কাণ্ডটা সোজা না উঠে এই জানলার এই যে ফুটোটা, এই ফুটোটা দিয়ে বাইরে বেরিয়ে গেছে, মানে বেঁকে গেছে, ঠিক আছে। কিরকম দেখতে পাবো একটু যদি ছবি এঁকে দেখাই, ধরো গাছের টব এটা, গাছটা কি হবে এরকম পাতাগুলো এরকম এইদিকে বেঁকে গেছে, কারণ সূর্যের আলোটা আসছে কোন দিক থেকে, এই দিক থেকে, ঠিক আছে। তাহলে সূর্যের আলো যেদিকে আসছে গাছের কাণ্ড সেই দিকে বেঁকে গেছে। তাহলে দিকের উপর নির্ভর করে উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে, দিকের উপর নির্ভর করে উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে বলে এটাকে আমরা বলছি দিক নির্ণীত চলন। আর যেহেতু এখানে আলো উদ্দীপকের প্রভাব পড়ছে তাই এটা হচ্ছে ফটোট্রপিক চলন। একই রকমভাবে জিওট্রপিক, হাইড্রোট্রপিক যদি বলি, জল উদ্দীপকের প্রভাবে যেদিকে যেখানে জল বেশি থাকে উদ্ভিদের মানে তোমার মুকুল, এই মুকুল বলছি সরি, তোমার মূলগুলো সেই দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয় যেখানে জল আছে, কারণ জল যেখানে আছে সেখানে যদি মূল নিচের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয় তাহলে সেখান থেকেও জল বেশি করে শোষণ করতে পারবে। তাহলে জলের প্রভাবে যদি উদ্ভিদ অঙ্গের চলন হয় তখন তাকে আমরা কি বলবো, হাইড্রোট্রপিক চলন। একই রকমভাবে জিওট্রপিক চলন দেখো, ধরো এটা একটা ছোলা, আমরা জানি ছোলা এরকম দেখতে হয়, ছোলাটাকে তুমি ভিজিয়ে রাখো এক রাত্রির, দেখবে ছোলা থেকে এরকম অঙ্কুর বের হয়েছে, অঙ্কুর বের হবে সাদা রঙের, অঙ্কুরটা কোন দিকে যাবে, নিচের দিকে। আর পৃথিবী কোনো বস্তুকে কোন দিকে টানে, নিচের দিকে। তাহলে পৃথিবীও টানছে নিচের দিকে, ছোলার অঙ্কুরও বেরাচ্ছে নিচের দিকে, তাহলে এটা কার প্রভাবে হচ্ছে, পৃথিবীর প্রভাবে হচ্ছে, তাই এটাকে আমরা বলবো জিওট্রপিক চলন। আচ্ছা, এখানে আরেকটা জিনিসও হয় নেগেটিভ জিওট্রপিক চলন। নেগেটিভ জিওট্রপিক চলন কি? নেগেটিভ জিওট্রপিক চলন পৃথিবী যে কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে মানে নিচের দিকে টানে, আর যদি উদ্ভিদ অঙ্গের চলন উপর দিকে হয় তাহলে পৃথিবীর আকর্ষণের বিপরীত দিকে হচ্ছে, তাহলে এই ধরনের চলনকে আমরা বলবো নেগেটিভ জিওট্রপিক চলন, যেটা সুন্দরী গাছের শ্বাসমূলে দেখতে পাওয়া যায়। সুন্দরী গাছের শ্বাসমূলগুলো এরকম, সুন্দরবন গেলে আমরা দেখতে পাবো এরকম উঠে উঠে থাকে, এই জায়গাটায় কি থাকে, শ্বাসরঞ্জক থাকে, এগুলোকে কি বলা হয়, নিউম্যাটোফোর। নিউম্যাটোফোর।
বা নিউম্যাটোফোর বা কি বলা হয় না শ্বাসমূল, তাই তো? এই শ্বাসমূলগুলো কোন দিকে বাড়ে? উপরের দিকে। আর পৃথিবীর আকর্ষণ হয় কোন দিকে? পৃথিবীর আকর্ষণ ক্রিয়া করে নিচের দিকে, আর শ্বাসমূলগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয় উপরের দিকে। তাহলে এটাকে আমরা বলবো নেগেটিভ জিওট্রপিক চলন, যেহেতু পৃথিবীর আকর্ষণের বিপরীতে ক্রিয়াশীল হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা ট্যাকটিক চলন পড়লাম, ট্রপিক চলন পড়লাম, বাকি রইল ন্যাস্টিক চলন। তা আজকে আমরা এই ভিডিওটাতে ন্যাস্টিক চলন অবধি পড়বো, আর উদ্ভিদ চলনটা আশা করি তোমরা বুঝতে পারবে। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। দেখো ন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক। আচ্ছা, ন্যাস্টিক চলনকে শুধু ন্যাস্টিও বলা হয়, একই কথা। অটোন্যাস্টিক, নিকটিন্যাস্টি, সিজমোন্যাস্টি, কেমোন্যাস্টি। কেমোন্যাস্টি চলন। দেখো থার্মোন্যাস্টি, থার্ম মানে কি? তাপ, তাপের প্রভাবে যে চলন সেটাকে আমরা বলবো থার্মোন্যাস্টি চলন। কোন গাছে দেখতে পাওয়া যায়? টিউলিপ ফুলে দেখতে পাওয়া যায়, টিউলিপ। ফটোন্যাস্টি চলন কোন ফুলে দেখতে পাওয়া যায়? সানফ্লাওয়ার, সূর্যমুখী। নিকটিন্যাস্টি চলন তেঁতুল গাছে দেখতে পাওয়া যায়, তেঁতুল। সিসমোন্যাস্টি চলন কোন গাছে দেখতে পাওয়া যায়? লজ্জাবতী। কেমোন্যাস্টি চলন কলসপত্রী, গ্রসেরি। ঠিক আছে, অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট উদাহরণগুলো সবচাইতে বেশি, যে কোন উদ্ভিদে কি ধরনের চলন দেখতে পাওয়া যায়। দেখো থার্মোন্যাস্টি চলন যদি ভালো করে বোঝো, থার্মোন্যাস্টি চলন যদি বলি, যেখানে কি হচ্ছে না টিউলিপ ফুল, টিউলিপ ফুল কিরম দেখতে হয়? এরকম দেখতে হয়, এইরকম মোড়া রয়েছে। এইবার তাপ, যেদিন খুব বাতাসে তাপ বেশি, মানে থার্ম বেশি, তাপ খুব বেশি, ওয়েদার খুব গরম, সেই দিন কি হচ্ছে টিউলিপ ফুল এরকম খুলে যাচ্ছে, এরকম ছিল, তাপের প্রভাবে এইভাবে খুলছে। তাহলে তাপ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের পাপড়িগুলোর কি হচ্ছে? চলন হচ্ছে। এই ধরনের চলনকে আমরা বলছি থার্মোন্যাস্টি চলন। আর সূর্যমুখী ফুল আলোর প্রভাবে হচ্ছে, সূর্যমুখী ফুল মোড়া রয়েছে, আলোর প্রভাবে সূর্যমুখী ফুল কি হচ্ছে? পাপড়িগুলো এরকম খুলছে, পাপড়িগুলো এরকম খুলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে ফটোন্যাস্টি চলন। আচ্ছা, তেঁতুল গাছে যেটা দেখতে পাওয়া যায়, এটা দেখবে সব বইতে নেই, এটা একটা এক্সট্রা চলন, কিন্তু তোমরা পড়বে অবশ্যই, পরীক্ষায় কোয়েশ্চেন আসে, যেটা হচ্ছে নিকটিন্যাস্টি চলন, যেটা তাপ এবং আলো দুটো একসাথে ক্রিয়া করে, সেইটাকে আমরা বলছি নিকটিন্যাস্টি চলন। মনে রাখবে তেঁতুল গাছের পাতা কিন্তু যৌগিক পত্র, যৌগিক পত্র বলতে একটা পাতায় এই ধরনের পাতাকে আমরা বলি যৌগিক পত্র, আর এই রকম পাতা হলে সেটাকে আমরা বলবো একক পত্র, ঠিক আছে? তো তেঁতুল গাছে যৌগিক পত্র দেখা যায়, পাতাগুলো এরকম চুপসে থাকে। যেই তাপ আর আলো, মানে যেদিন বাতাসে খুব গরম এবং তাপপ্রবাহ অনেক বেশি, সেদিন পাতাগুলো এরকম প্রস্ফুটিত হয়, ঠিক আছে? তাই এই ধরনের চলনকে আমরা বলবো কি নিকটিন্যাস্টি চলন। আচ্ছা, সিসমোন্যাস্টি চলন কোথায় দেখতে পাওয়া যায়? লজ্জাবতী গাছে। আমরা জানি আঙুল নিয়ে গেলে পাতাগুলো খুলে যায়, আঙুল সরিয়ে নিলে পাতাগুলো, আঙুল নিয়ে গেলে পাতাগুলো খুলে যায়, আঙুল সরিয়ে নিলে পাতাগুলো মুড়ে যায়, তাই তো? না, ভুল বললাম, উল্টো বললাম। পাতাটা আঙুল নিয়ে গেলে পাতাগুলো মুড়ে যায়, আঙুল সরিয়ে নিলে পাতাগুলো খুলে যায়। তাহলে এই ধরনের চলনকে আমরা বলবো সিসমোন্যাস্টি চলন। এই সিসমোন্যাস্টি চলন কেন দেখতে পাওয়া যায়? এখানে মনে করো এটা একটা লজ্জাবতী গাছের পাতা, তুমি এখানে একটা আঙুল নিয়ে এলে, যেই আঙুলটা নিয়ে আসবে রসস্ফীতি চাপ কমে বাড়ে, যেই আঙুলটা কাছে নিয়ে যাবে রসস্ফীতি চাপ দূরে চলে যাবে, ফলে পাতাটা মুড়ে যাবে। আবার যেই তুমি আঙুলটাকে দূরে সরাবে রসস্ফীতি চাপ বেড়ে যাবে, ফলে পাতাটা আবার খুলে যাবে। এই কাজ করার জন্য, রসস্ফীতি চাপ কমা বাড়ার জন্য লজ্জাবতী গাছে এই ধরনের চলন দেখতে পাওয়া যায়। এটাকে আমরা বলবো সিসমোন্যাস্টি চলন। আর একটা হচ্ছে কেমোন্যাস্টি চলন। কেমোন্যাস্টি চলন কি? যখন রাসায়নিক কোনো কিছুর প্রভাবে উদ্ভিদ অঙ্গের চলন হয় তখন তাকে আমরা কেমোন্যাস্টি চলন বলবো। কিন্তু এই কেমোন্যাস্টি আর কেমোট্যাকটিকের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। কেমোট্যাকটিকে কি হচ্ছিল? উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছিল, মানে শুক্রাণু সম্পূর্ণরূপে ডিম্বাণুর কাছে যাচ্ছিল। এখানে কেমোন্যাস্টিতে কিন্তু তা হবে না। এটা কিসের উপর নির্ভর করে? আবিষ্ট চলন। এই চলন, ন্যাস্টিক চলন সবসময় মনে রাখবে উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে, উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে এই চলন হয়। দেখো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি থার্মোন্যাস্টি কি? তাপের তীব্রতা, ফটোন্যাস্টি আলোর তীব্রতা, নিকটিন্যাস্টি দুটোরই তীব্রতা, সিসমোন্যাস্টি স্পর্শ ব্যাপ্তি, ঠিক আছে, কেমোন্যাস্টি হচ্ছে রসায়ন ব্যাপ্তি। এইটাকে আমরা বলবো ব্যাপ্তি চলন, ব্যাপ্তি চলন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কেমোন্যাস্টিটা যদি দেখি, কেমোন্যাস্টিটা কি? যেখানে তোমার মনে করো এটা একটা পতঙ্গ উড়ে যাচ্ছে, পতঙ্গ উড়ে যাচ্ছে, পতঙ্গের দেহে কি রয়েছে? নাইট্রোজেন সমৃদ্ধ। এবার এখানে কলসপত্রী গাছ রয়েছে, নাইট্রোজেনের প্রভাবে, নাইট্রোজেন কি একটা রাসায়নিক পদার্থ, এই রাসায়নিক পদার্থের প্রভাবে কলসপত্রী উদ্ভিদ কি হবে? এরকমভাবে যেভাবে ব্যাঙ খাবার ধরে ঠিক সেইভাবে পতঙ্গটাকে ধরে নেবে, ঠিক আছে। এদেরকে আমরা ইনসেকটিভোরাস প্লান্ট বা পতঙ্গভুক উদ্ভিদ বলে থাকি, ধরে নেবে। এইভাবে যে চলনটা হলো, এই যে এগিয়ে গেল, এই যে চলনটা হওয়া, এটাকে আমরা বলছি কেমোন্যাস্টি চলন। তাহলে আজকে আমরা কি পড়লাম? উদ্ভিদের সংবেদনশীলতা, তার সঙ্গে কি পড়লাম? উদ্ভিদের চলন। চলন কয় প্রকার? ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক, তিন ধরনের চলন পড়লাম। সেই চলনগুলোর ভাগগুলো সম্পর্কে পড়লাম, আর কি পড়লাম? উদাহরণগুলো পড়লাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বারবার পজ করে দেখো, তারপরও যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।